আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি কিছু গাছ লাগাবো। এখন বর্ষাকাল চলছে, এখন কিন্তু গাছ লাগানো একদমই উপযুক্ত সময়। যদিও আমি সারা বছরই কিছু না কিছু গাছ লাগাই, কিন্তু এখন যেহেতু বর্ষাকাল, এখন কিন্তু একদম উপযুক্ত সময়, পারফেক্ট সময়। দেখতে পাচ্ছেন কিছু গাছ আমার ঘরের ভিতরে আমি ভিডিও করেছি। এই গাছগুলো আমার বারান্দায় ছিল, মাশাআল্লাহ দেখতে কিন্তু অনেক সতেজ এবং সবুজ হয়েছে। নার্সারি থেকে আনার পরে প্রায় এক মাস যাবৎ আমার বারান্দায় গাছগুলি ছিল। আজকে আমি গাছগুলি বা ছাদে নিয়ে যাব এবং ছাদের টবে গাছগুলি রোপণ করব। এখানে আছে বনজ, ফলজ এবং ফুল গাছ। এই তিন জাতের গাছ আজকে আমি লাগাবো ছাদে। তো কি কি গাছ লাগাবো সেগুলির সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব। আমি ছাদে নিয়ে যাব এখন গাছগুলি, তবে আপনাদের সাথে পরিচয় করাবো। আর এই গাছগুলি মাশাআল্লাহ অনেক সুন্দর, সবুজ এবং সতেজ, ঘর থেকে নিতে ইচ্ছে করছিল না। তো আমি কিন্তু অলরেডি লাগিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এই গাছটা হলো জলপাই গাছ, এটা হলো কামিনী ফুল গাছ। আমি টবে লাগিয়ে দিয়েছি অলরেডি, আর আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি। আর এটা হলো লটকন গাছ, লটকন। আর এটা হলো নিম গাছ, ওষুধি গাছ। ওষুধি গাছের মধ্যে একদম এক নম্বর হলো নিম, নিমের নাম চলে আসে। তো দেখতে পেলেন ফুল গাছ, ফল গাছ, ওষুধি গাছ। তো আজ এই পর্যন্তই। আপনারা গাছ লাগান, পরিবেশ বাঁচান। আসসালামু আলাইকুম।